হাই বন্ধুরা, দেখো আজকে আমি তোমাদের সামনে একটি নতুন recipi নিয়ে এলাম। আমি আজকে রান্না করব ধোকার তরকারি। তো দেখো বন্ধুরা, তেল দিয়েছি, সাদা তেল। সাদা তেল গরম হয়ে গেলে আস্তে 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 ধোকাগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, কারা কারা ধোকার তরকারি খেয়েছো একটু বলবে। তো ধোকাগুলো আমি এভাবে ভেজে নিচ্ছি। এই দেখো ধোকা। দেখো বন্ধুরা, আবার আমি ধোকার recipi নিয়ে চলে এলাম। তো আমি ধোকার তরকারিটা এবার রান্না করব। তো কড়াইয়ে তেল নিয়ে নিলাম। তেলের পরে দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর একটু গোটা জিরে। তারপরে এখানে কেটে রাখা টমেটো ওগুলো দিয়ে দেবো। মধ্যে খানিকটুকু নুন দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। এখানে কিছুটা পরিমাণ আদা বাটা আছে, তো আদা বাটাটুকু দিয়ে দিলাম। একটু হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে নিলাম, ভালো করে নেড়ে নিলাম।
এখানে জিরে গুঁড়ো দিয়ে দিলাম, এগুলো দিয়ে নেড়ে নিলাম। হালকা করে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদ মতো একটু চিনি দিয়ে দিলাম। দেখো এখানে আলু কষিয়ে রেখেছি, আলুটা কষিয়ে নিয়েছি আগেই। আর এখানে ধোকাগুলো ভিজে রেখেছি। তো এবার দিয়ে দিব আলু। আলুগুলো দিয়ে নেড়ে নেব। এরকম নেড়ে নেওয়ার পর কিছুটা পরিমাণ জল দিয়ে দেবো আলুটা সেদ্ধ হওয়ার জন্য, কারণ এটার পরিমাণ জলের পরিমাণ একটু বেশি লাগবে, কারণ ধোকাগুলো জল টেনে নেবে।
স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম। এবার এটাকে কিছুটা সময়ের মধ্যে ঢেকে নিয়ে আলুগুলো সেদ্ধ করে নেব। তো এখন এই মুহূর্তে পরের ভিডিও নিয়ে আবার আসছি। বন্ধুরা আবার চলে এলাম। তো আমার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা ধোকাগুলো। তো আমার মেয়ে ভাজা খেতে ভালোবাসে, তাই আমার মেয়ের জন্যে চারটে ভাজা রেখে দিলাম। এবার আমি এই ধোকাগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। ওগুলো বেশি করলে হবে না।
ও থাকবে তো তো শান্তি তো দিদি আমাকে ছাদে ভাত দেবো।
তো বন্ধুরা এর মধ্যে একটু গরম মশলা
আমি ছাদে আসছি, তুমি ভাত।
ছড়িয়ে দেবো। তো এই হলো আমার ধোকার রেসিপি। তো বন্ধুরা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন।
ছাদে যাচ্ছি, তুমি ভাত নিয়ে আসো।
আবার অন্য recipi নিয়ে আবার পরের দিন আসছি। Tata, bye bye.